আসসালামু আলাইকুম। মৌলিক সংখ্যা এই টপিকটা থেকে বিসিএস, ব্যাংক, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ প্রায় সকল পরীক্ষার মধ্যে প্রশ্ন এসে থাকে, কিন্তু আমরা অনেকেই মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারি না। আজকের ক্লাসে আমি আপনাদের একটা টেকনিক শেখাবো, যে টেকনিকের মাধ্যমে খুব সহজে মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, খেয়াল করুন, এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে পঁচিশটি। এই পঁচিশটি মৌলিক সংখ্যা মনে রাখার জন্য আমরা এই নাম্বারটা মনে রাখবো। এখন এই নাম্বারটা দেখে অনেকের মনে হতে পারে এই নাম্বারটা মনে রাখা তো অনেক কঠিন, কিন্তু না, এই নাম্বারটা আপনি ফোন নাম্বারের মধ্যে কল্পনা করুন, ফোন নাম্বারের মধ্যে কল্পনা করতে পারেন, তাহলে খুব সহজে মনে রাখতে পারবেন। আমার সাথে সাথে বলুন, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। আমি আবারও বলছি, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। খেয়াল করুন, এক থেকে দশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে চারটি, সেগুলো কি? দুই, তিন, পাঁচ এবং সাত। এগারো থেকে বিশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে চারটি, এগারো, তেরো, সতেরো এবং উনিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে দুইটি, তেইশ এবং উনত্রিশ। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে দুইটি, একত্রিশ এবং হইল সাঁইত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে তিনটি, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে দুইটি, তেপ্পান্ন, উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে দুইটি, একষট্টি, সাতষট্টি। একাত্তর থেকে আশি পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে তিনটি, একাত্তর, তিয়াত্তর, উনআশি। একাশি থেকে নব্বই পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে দুইটি, তেরাশি, উননব্বই। এই একানব্বই থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে একটি, সেটা হলো সাতানব্বই। আশা করি বুঝতে পারছেন। এই সংখ্যাটা যদি কয়েকবার প্র্যাকটিস করেন তাহলে আশা করব খুব সহজে মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারবেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।